এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু হবে একদম স্ল্যাব প্রাইস থাকবে 450 টাকায় টু পিস, অনলি 380
প্রাইস প্রাইস থাকবে বডি প্রাইস
80 টাকা।
টাকা হোলসেল থাকবে, অনলি
থাকবে প্রাইস
450 টাকা।
450-এ টু পিসের থাকবে অনলি 550
সেট কালার
550 টাকা।
টাকা। কালারগুলো টাকা।
600 টাকায় 38 কালার কালার
এটা দেখেন, এটা হচ্ছে থেকে 44 বডি লং হবে, এটাও সেম প্রাইস 600 টাকা
600 টাকা।
জর্জেটটা
প্রত্যেক, ঠিক আছে, সেম প্রাইস 600 করে।
লোগো লাগে আমি একটা ভিডিও
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। 380 থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস টু পিস দেখাবো। এখানে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আলিয়া গ্রাউন্ড আছে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাইলে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, গায়ের আছে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাবেয়া এন্টারপ্রাইজ নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চাইলে কল করবেন। তো ভাই শুরুতেই হচ্ছে টপসগুলোই দেখি, যেহেতু গরম, গরমে একদম আরামদায়ক কিছু চাইলে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টপসটা, এখানে সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, প্রাইস থাকবে অনলি 380 টাকা হোলসেল প্রাইস।
80 টাকা।
এটা একটা কালার, এক সেট নিলেও হোলসেল, তাই না? এক পিস নিলেও হোলসেলে পেয়ে যাবেন।
জি, এক সেট নিলে হোলসেল।
বডি হবে ম্যাক্সিমাম 42, ম্যাক্সিমাম 42।
জি, ম্যাক্সিমাম 42।
কালারগুলো দেখেন সবগুলো কালারই সুন্দর। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টপসগুলো পেয়ে যাবেন অনলি 380 টাকা। এটা একটা কালার, এটাও 180। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর স্টোনের কাজ করে। এটা হচ্ছে গারারা সেট, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার গারারাটা, তাই না?
জি,
এটার প্রাইস থাকবে অনলি 450-এ টু পিসের সেট।
450 টাকা।
কালারগুলো দেখাই, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো এক সেট নিলেও হোলসেল। এটা হচ্ছে রেড মেরুন কালার, কালারগুলো দেখেন, এটা হচ্ছে রেড কালার আর এইটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 450।
450 টাকা।
এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এগুলো fixed and final price, wholesale price. এটা বটল গ্রিন, দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে বাসন্তী কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে।
যারা লাস্ট টাইম
ওকে, এখন দেখাবো পাকিস্তান ইন্সপায়ার টু পিসের কটন টু পিস, ঠিক আছে। এটা সম্পূর্ণ কাজ করা, অনলাইনে এত এত ডিমান্ড। এটা হচ্ছে এটার কামিজটা আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে অনলি 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখাই, এটার সবগুলো কালার কিন্তু হিট। এটা মাস্টার্ড কালার এত জোস, এটা হচ্ছে red colour, red maroon, price থাকবে 550।
550 টাকা।
এগুলোর বডি 38 থেকে 44, আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
44 পর্যন্ত।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 550।
550,
ভিউয়ার্স এখন দেখাবো বোরখা গাউন। এখানে হচ্ছে বাটন করা, র্যাফেল করা, হাতাটা স্মোকি করে, এখানে কিন্তু টার্কিশ হাতার ভিতর পাবেন অ্যালেক্স ফ্যাব্রিক। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 600 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 600 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও অনিয়ন কালার, এটাও থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হবে অ্যাশের ভিতরে, এগুলো 38 থেকে 44 বডি, লং হবে 50-52।
লং হবে 50। জি,
এই যেটা একটা কালার, এটাও 600 টাকা। এগুলো বোরখা গাউনের একদম প্রিমিয়াম কালেকশনটা ভিউয়ার্স। এটা হচ্ছে হাতার পোর্শন, এটাও সেম প্রাইস 600 করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, এটাও 600 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন। এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় স্মোকি করা, প্রচুর ঘের, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 টাকা।
600 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো একদম ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সফট জর্জেট, ঠিক আছে? সেম প্রাইস 600 করে। আসলে এগুলো কিন্তু 1000-1200 করে খুচরা বাজারে সেল হয়, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা।
মাত্র
এটা দেখেন, এটা কিন্তু এখানে র্যাফেল করা, হাতাটা স্মোকি করা, এটাও জর্জেট লং হিজাবি পরিগাউন, এটাও 600।
600 টাকা,
আচ্ছা, এটা প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে? কালারগুলো দেখা, এটা হোয়াইট কালার, এটাও 600 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু একদম অরিজিনালটা পেয়ে যাবেন আপনারা পরিগাউনের ভিতরে, 3-4টা লেয়ার থাকবে। এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 600 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু আলিয়া দেখাবো, এটা আবার হচ্ছে মৌসুমি হাতার ভিতরে নিউ আসছে, ঠিক আছে? এটাও থাকবে 600 টাকায়।
600 টাকা।
এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি, জাস্ট নেবেন আর পরবেন। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
জি, 100 টাকা হোলসেল,
এটা হবে অ্যাশের সাথে, এটা হবে হোয়াইটের সাথে। সবগুলো কালারই কিন্তু ভিউয়ার্স পুরো মাথা নষ্ট। এটা একটা কালার, এটাও থাকবে 600 করে।
মাত্র 600 টাকা।
এটা হবে হোয়াইট কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 600 টাকা।
লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।